বিসমিল্লাহির রহমানির রহিম, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে চতুর্থ পর্বে আমি বলবো China real supplier search, supplier dealer বা ফ্যাক্টরি। আপনি যখন আলিবাবা ডট কম থেকে প্রোডাক্ট সার্চ করতে যাবেন তো কোনটা রিয়েল সার্চ সাপ্লায়ার ফ্যাক্টরি, কোনটা ফেক, কারণ এখানে অসংখ্য অ্যাকাউন্ট রয়েছে, অসংখ্য সাপ্লায়ার রয়েছে, ফ্যাক্টরি রয়েছে। তো আপনাকে অবশ্যই ফ্যাক্টরি বা সাপ্লায়ার যারা রয়েছেন তারা কত বছর ধরে কাজ করতেছেন, তারা পোর্টফোলিও প্রোফাইল কেমন, তারা এই অনলাইনে কত ডলার সেল করছে, তাদের প্রোফাইল কিন্তু চেক করা যায়। সেটা আমি একটু পরে স্ক্রিনে আপনাদের লাইভ দেখাবো আমি, তো আপনারা সহজেই বুঝতে পারবেন। কারণ ফ্যাক্ট ফ্যাক্টরির সঙ্গে কথা বলে তো লাভ হবে না, আপনার প্রাইসটা বেশি হয়ে যাবে, বা ডিলারের সঙ্গে আপনি যদি প্রোডাক্ট নেন প্রাইসটা বেশি হয়ে যাবে। এর খুঁটিনাটি আজকে আমি আপনাদের সব কিছু খোলামেলা করবো। তো যারা চায়না থেকে ইম্পোর্ট করতে যাচ্ছেন সহজেই অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন করবেন এ টু জেড ভিডিও ইনশাল্লাহ দেওয়া থাকবে সব খুঁটিনাটি বিষয়। তো তবে চলুন স্ক্রিনে যাওয়া যাক। ল্যাপটপ স্ক্রিনে আপনাকে স্বাগতম। আজকে আমি চতুর্থ পর্বে আলোচনা করব China real supplier search, supplier dealer বা ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট ক্রয়। এটা হচ্ছে এই আলিবাবা ডট কমে অসংখ্য হাজার হাজার লাখ লাখ কিন্তু সাপ্লায়ার ডিলার ফ্যাক্টরি রয়েছে। হ্যাঁ, আর সারা বিশ্ব থেকে কিন্তু চায়না থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করে। আলিবাবা ডট কম থেকেই কিন্তু যারা ছোট্ট পরিসরে ইম্পোর্ট করে আলিবাবা ডট কম থেকে কিন্তু প্রোডাক্ট সোর্সিংটা করে, ঠিক আছে। তো সেক্ষেত্রে এখানে অনেক ফেক বা ডিলার উপরে উপরে ডিলার দিয়ে ওরা বিজনেস করে। তো আপনাকে অবশ্যই খুঁজে নিতে হবে আপনি যেন ফ্যাক্টরি থেকে প্রোডাক্টটা নিতেছেন কিনা, সেটা আপনি কীভাবে চেক করবেন, বা যার কাছে প্রোডাক্টটা আপনি নেবেন এই কোম্পানির আর কি কি প্রোডাক্ট রয়েছে এবং ওরা কত বছর ধরে ব্যবসা করতেছে বা তারা কত রেভিনিউ এই আলিবাবা ডট কম থেকে অর্ডার পাচ্ছে বা রেভিনিউ জেনারেট করতেছে, সেটা কিন্তু একটা পোর্টফোলিও তাদের একটা থাকবে, যেটা প্রোফাইল। হ্যাঁ, প্রোফাইল দেখলে চেক করলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন আসলে সত্যিকারেই ফ্যাক্টরি থেকে আমি সত্যিকারের সেলার থেকে সত্যিকারের সাপ্লায়ার থেকে প্রোডাক্ট নিচ্ছি কিনা। হ্যাঁ, সেটা কিছু কিছু টেকনিক আছে, সেটা আলিবাবা ডট কমে আপনার এগুলো ফলো করলে কিন্তু আপনার মানে সন্দেহটা দূর হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে প্রোডাক্ট রেটিং থাকবে, রেটিং দেখলেও আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, প্রোডাক্ট রেটিং থাকলেও অনেকজনে কি বলে রিভিউ দেয়, হ্যাঁ, কমেন্ট করে জানা যায়, সেটা তো আপনারা জানেন যে রিভিউ বাংলাদেশে দারাজে দিয়ে থাকে, অন্যান্য পেজে দিয়ে থাকে, ওয়েবসাইটে দিয়ে থাকে। রিভিউটা কিন্তু আপনারা এখানেও পাবেন, রিভিউ অপশনটা এখানেও পাবেন। রিভিউ দেখে কিন্তু বুঝতে পারবেন আসলে প্রোডাক্টটা এর আগে যারা নিচ্ছে তারা স্যাটিসফাইড কিনা, ঠিক আছে। তো এখানে ক্লিক, এখানে ঢুকলে আমি যেহেতু ল্যাপটপে দেখতেছি, আপনার মোবাইল স্ক্রিনেও দেখতে পারবেন, মোবাইল স্ক্রিনেও একটু ডিফারেন্স দেখায়। যাই হোক, এখানে আমি ক্লিক করার পরে এই যে আপনার কোম্পানি ওভারভিউ চলে আসলাম। কোম্পানির ভিউ, এরা গ্লোবাল ডিস্ট্রিবিউশন, ওরা আরও কী কী প্রোডাক্ট আছে ওদের এবং তারা কোন কোন দেশে এর আগে এরা প্রোডাক্ট বিক্রয় করে থাকে। হ্যাঁ, বাংলাদেশ এখানে দেখতেছি না, হয়তো বাংলাদেশে খুবই কম ইয়া করছে, এখানে ইন্ডিয়া। হ্যাঁ, তারপরে হচ্ছে দেখেন ওনা আর আরও বিভিন্ন ইউপিএস, বড় ইউপিএস, মিনি ইউপিএস, সব ইউপিএস ওরা সেল করে থাকে। হ্যাঁ, এবং ওদের ভিডিও, ওদের সব কিছু কোম্পানির ফ্যাক্টরি সহ দেওয়া আছে, তাহলে বুঝে নেবেন একটা ফ্যাক্টরি। হ্যাঁ, সব পোর্টফোলিও এখানে দেওয়া থাকে, দেখেন দেখতে পারবেন সব কিছু। এরা বিশ বছরের উপরে ম্যানুফ্যাকচার এক্সপিরিয়েন্স ওদের রয়েছে। দেয়ার ফ্যাক্টরি টোটাল পঁয়ত্রিশ হাজার স্কোয়ার ফিট এরকমই আর কি। তারপর হচ্ছে পঞ্চাশ after sale service team, ষাট S R and team and staff, বড় একটা কোম্পানি, ওদের সার্টিফিকেট রয়েছে। হ্যাঁ, তাহলে আপনি বুঝতে পারবেন ওদের আরও আরও যে প্রোডাক্ট রয়েছে প্রোডাক্টগুলো এখানে আপনি দেখতে পারবেন, ঠিক আছে। এটা জাস্ট আমি একটা দেখালাম, প্রত্যেকটা প্রোডাক্টে আপনি এভাবে দেখতে পারবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর আমি এখানে আসার পরে নিচে যাবেন, নিচে যাওয়ার পরে দেখবেন ওরা টোটাল অ্যামাউন্ট কত সেল করছে এর আগে, কত রেভিনিউ জেনারেট করছে। এখানে রেটিং দেখেন, এটা পাঁচ পয়েন্ট রেটিং, মানে খুবই একটা ভালো কোম্পানি, খুবই একটা ভালো কিন্তু সাপ্লায়ার। দেখেন এখানে রেটিং কিন্তু ফাইভ পয়েন্ট, মানে ফাইভ পয়েন্ট আছে, ঠিক আছে। এখানে ওনারা টোটাল অ্যানুয়াল রেভিনিউ বছরে কত ডলার ওরা সেল করে থাকে আলিবাবা ডট কম শুধু প্ল্যাটফর্মে। এর মধ্যে আরও অনেক প্ল্যাটফর্ম আছে, ওরা আবার কাউন্টার সেল দেয়, ওখানে সরাসরি ওরা কাউন্টার সেল দেয়, যেটা এলসির মাধ্যমে করা যায়। হ্যাঁ, শুধু আলিবাবা ডট কম থেকে দেখেন কতটুকু রেভিনিউ জেনারেট করছে, ঠিক আছে। এগুলো কোনো লক্ষণীয় বিষয়। অনেকে রিভিউ পাঠাইছে, ছবি সহ রিভিউ পাঠাইছে, হ্যাঁ, রিভিউগুলো চেক করবেন, রেটিংটা চেক করবেন, সার্টিফিকেট আছে, কোম্পানিটা কতদিন ধরে কাজ করতেছে, হ্যাঁ, এখানে সেল অ্যামাউন্ট, হ্যাঁ, অর্ডার ভলিউম টেন প্লাস, এগুলো ধরনের বিভিন্ন ধরনের কিন্তু ওদের একটা প্রোফাইলটা চেক করা যায় যে আসলে সত্যিকারেই ভালো সাপ্লায়ার কিনা, প্রোডাক্টের গুণগত মান ঠিক আছে কিনা। এগুলো জাস্ট কিছু টেকনিক আছে, ফলো করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই পর্বে আমি এতটুকুই বললাম। আর একটা হচ্ছে যেটা জিনিস না বললে নয়, আপনারা যারা ছোট্ট পরিসরে লাইক এক হাজার দুই হাজার ডলারের প্রোডাক্ট এনে সেল করতে যাচ্ছেন, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু আলিবাবা ডট কম থেকে কেন কিনবেন? হ্যাঁ, আপনি চাইলে থার্ড পার্টির মাধ্যমে কিন্তু কিনতে পারেন। সেক্ষেত্রে আমি যেটা বারবারই বলি, আপনারা নিজে পেমেন্ট করবেন, সে সিকিউরিটি থাকবে আপনার প্রোডাক্ট নিজের পছন্দ মতো কিন্তু আপনি সার্চিং করতে পারবেন। এটা হচ্ছে প্লাস পয়েন্ট, ঠিক আছে। তো এই পর্বে আমি এটাই দেখালাম আলিবাবা ডট কম থেকে আপনার প্রোডাক্ট যখন নেবেন, ওই প্রোডাক্ট বা ফ্যাক্টরি থেকে আপনি কিভাবে আপনার পোর্টফোলিও চেক করবেন, এলে চেক করে যায়, চেক করার পর আপনি চ্যাটিং করবেন, চ্যাটিং করার মধ্যে অনেক তথ্য আপনি নিয়ে নেবেন, ঠিক আছে। তারপরে লাস্ট যে ফিনিশিংয়ে যে আপনি প্রোডাক্ট অর্ডার করবেন, ঠিক আছে। তো আজকের পর্ব আমি এখানে শেষ করছি, ধন্যবাদ।